Surveillance Capitalism, অর্থাৎ নজরদারি পুঁজিবাদ। পুঁজিবাদের যে একটি অংশ নজরবাদ হতে পারে, এটা ভাবতেই অনেকের মনে একটু খটকা লাগতে পারে। হ্যাঁ, আসলেই আছে। দুই হাজার চোদ্দ সালে প্রথম বেলেমি ফস্টার এবং রবার্ট ম্যাককেসনি এটি নিয়ে আলোকপাত করেন, আলোচনা করেন। অর্থাৎ পুঁজিবাদ যে নজরদারির মধ্যে থাকতে পারে, নজরবাদ যে একটা পুঁজিবাদের অংশ, এটি প্রথম তারাই আলোচনা করেছিলেন। এখন আমরা একটু বিশদ আলোচনা করি বা জানার চেষ্টা করি এটা কিভাবে আসলো এবং এই প্রক্রিয়া এবং এটি কিভাবে ওয়ার্ক করে বা প্রসেসের মধ্যে আনে। আমরা প্রত্যেকেই WhatsApp, imo, Skype, Facebook, YouTube ব্যবহার করি। আমরা কিন্তু বুঝতে পারি না যে আমরা এর মধ্যে একটা নজরদারির মধ্যে, পুঁজিবাদের মধ্যে আছি। এটা বুঝতে সময় লাগার কথা না এই কথা বলার পরে। এই টোটাল বিশ্বকে পুঁজিবাদ, সাম্রাজ্যবাদ তারা তিনটি স্তরে ভাগ করে থাকেন। একটিকে করেন হলো কেন্দ্র বা কোর, যেটির মধ্যে আছে পশ্চিম ইউরোপ এবং উত্তর আমেরিকা। তারপর আছে পরিধি, যার মধ্যে আছে এশিয়া, আফ্রিকা, মধ্যপ্রাচ্য, এবং তারপরে হলো আধা পরিধি বলা হয়। কোর বা কেন্দ্র পুঁজিবাদ হলো সেই সকল রাষ্ট্র যারা ওতপ্রোতভাবে পুঁজিবাদের মধ্যে জড়িত এবং যারা শাসন বা নিয়ন্ত্রণ করে থাকেন। আর আধা পরিধি হলো সেই সকল রাষ্ট্র যেগুলো কোনো না কোনো উপায়ে, কোনো মাধ্যমে উপনিবেশিকতা বা সাম্রাজ্যবাদের অন্তর্ভুক্ত হয়ে আছে। আফ্রিকা, মধ্যপ্রাচ্য, এশিয়া মহাদেশ এগুলো। আর আধা পরিধি হলো সেই সকল রাষ্ট্র যা আগে কোর বা পরিধি বা কেন্দ্রের মধ্যে ছিলেন, এখন কেন্দ্র থেকে অবনতি হয়েছেন বা পরিধি থেকে উন্নত হয়েছেন। টোটাল বিশ্বকে এখন তো আর শাসন করার জন্য অস্ত্র নিয়ে যে বলবে না যে তুমি আমার শাসনের অন্তর্ভুক্ত, বলার দরকার নাই। পুঁজিবাদ এমন একটা সিস্টেম যেটি উন্মুক্ত বাজার অর্থনীতির নামে বিশ্বকে শাসন করে। সেটি কিন্তু আমরা এই সাম্প্রতিক যুক্তরাষ্ট্রের বিভিন্ন দেশের উপর যে শুল্ক আরোপ করেছে দেখলেই বুঝতে পারি তারা প্রত্যক্ষ পরোক্ষভাবে নিয়ন্ত্রণের একটা চেষ্টা, এবং এর ফলে বাণিজ্য যে একটা যুদ্ধের অংশ সেটা প্রমাণিত হতে যাচ্ছে। যুক্তরাষ্ট্র শুল্ক আরোপ করেছে, চীন পাল্টা শুল্ক আরোপ করছে, তাদের কোনো ক্ষতি হবে না।
কিন্তু আমরা যারা উন্নয়নশীল দেশ বা একটু উন্নত হওয়ার চেষ্টা করছি, তাদের কিন্তু সমস্যা হবে। এই জন্য আমাদের গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা, সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থা ব্যবস্থা খুবই গুরুত্বপূর্ণ। ধন্যবাদ।